হ্যালো এভরিওয়ান, এম এস রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি ক্ষীর পিঠার রেসিপি নিয়ে। আর এই পিঠাগুলি আপনারা যেরকম নর্মালি ক্ষীর পিঠা বানিয়ে থাকেন তার থেকে অনেক অনেক গুণ বেশি স্বাদের হয় এবং অতুলনীয় স্বাদের হয়। আর পিঠার ভিতরের পুরটি জাস্ট মাখনের মতো হয়। তো চলুন দেরি না করে ভিডিওটি স্টার্ট করি, আর ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণটি দেখার চেষ্টা করবেন। তো আমরা এখানে প্রথমেই নিয়ে নিয়েছি একটি ছোট নারকেল। নারকেলটাকে আমরা এইভাবে কুড়ে নিয়েছি। তো আমাদের সব নারকেলটাকেই কুড়ে নেওয়া হয়ে গেছে। এবার একটি উনুনে হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর হাঁড়িতে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম দুধ। দুধটাকে ভালো মতো চাল করে নিয়েছি। এখানে একটি কড়াই দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। ঘিটা ভালো মতো গরম হয়ে আসলে এখানে আমরা নিয়ে নিয়েছি আতপ চালের ময়দা। ময়দাটাকে দিয়ে ভালো মতো ভেজে নেব। এটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। আমাদের ময়দাটা ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার যে দুধটা জাল করে রেখেছিলাম সেই দুধে ময়দাটাকে মিশিয়ে অনবরত নাড়াচাড়া করে ভালো মতো মিশিয়ে নেব। তো আমরা হাঁড়িটা উনুন থেকে নামিয়ে রেখেছি। এবার একে একে উপকরণগুলোকে দিয়ে দিব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি যে আমরা নারকেলটা কুড়ে রেখেছিলাম সেই কুড়গুলোকে, কুড়টা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাজু বাদাম। কাজু বাদামটা দিয়ে দিয়ে দিচ্ছি এক গ্লাস জল। জলটা আপনারা প্রয়োজন হলে দেবেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো খেজুর গুড়। তো ভেতরের পুরটা একটু মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না, তাই আপনারা একটু স্বাদ মতো নিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি তিনটে মুখ ফাটানো এলাচ আর দুটো দারচিনি, একটি লবঙ্গ। সব উপকরণগুলি দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি এবং উনুনে জাল করে নিচ্ছি। এটাকে বেশ ঘন করে বানিয়ে নিয়েছি এবং এক ঘন্টার জন্য ঠান্ডা হতে রেখে দিয়েছি। এখানে আমরা একটি আটার ডো তৈরি করে নিয়েছি এবং ডোটা রুটির মতো মোটা করে বেলে নেব। এইভাবে ভালো মতো মানে রুটিটা মোটা করে বেলে নেব। রুটিটা মোটা না করলে কিন্তু মুখটা ভালো মতো লাগে না। এইভাবে একটি মগ দিয়ে গোল গোল করে কেটে নেব। আপনারা চাইলে একটি গ্লাস দিয়েও কেটে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের মধ্যে অবশ্যই অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন। তো এবার যে আমরা পুরটা বানিয়েছিলাম দেখুন কত সুন্দর ঘন হয়ে এসেছে। এবার ভেতরে পুরটি দিয়ে এইভাবে মুখটা লাগিয়ে দিলাম। দেখুন কত সুন্দর পারফেক্টলি এটা তৈরি হয়ে গেল। এইভাবে সবগুলিতে আমরা পুরপুরে দিয়ে ভালো মতো মুখটাকে লাগিয়ে দেব। তো মুখটা ভালো মতো না লাগলে আপনারা একটু শুকনো ময়দার হাত দিয়ে এটাকে ভালো মতো লাগিয়ে দিতে পারবেন। আমাদের প্রায় সব পিঠাগুলি তৈরি হয়ে গেল। এবারে এগুলোকে ভেজে নেওয়ার পালা। তো কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটি ভালো মতো গরম হয়ে গেলে আমরা পিঠাগুলিকে দিয়ে ভেজে নেব। তো এই রেসিপিটি আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর দেখবেন খেতে কেমন হয়েছে। আশা করি আপনাদের খুবই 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 পছন্দ হবে এই রেসিপিটি আর ভালো লাগবে।
এইভাবে পিঠেগুলি দিয়ে অনবরত নাড়াচাড়া করে ভেজে নেব। আর এই সময় উনুনের আঁচটি একদমই মিডিয়াম টু লোয়ে রাখবেন, না হলে খুব তাড়াতাড়ি এগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে। দেখুন পিঠাগুলি আমাদের ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেল। এবার এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন পিঠাগুলি কত সুন্দর পারফেক্টলি তৈরি হয়েছে এবং ভালো মতো ফুলে ফুলে উঠেছে। আমাদের আজকের রেসিপি একদমই তৈরি। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন।